বেরোন না কি জন্য বেরোন। আমার বাড়িতে দাঁড়ায় আমার সাথে চোখ রাঙায় কথা বলতেছেন।
আপনার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই। আমার গায়ে হাত দেয় অসভ্য কথা একটা চটকে দাঁত ফলাই দেবো।
আব্বু, তুমি হয়তো বা জানো না, দুই বছর আগে আম্মুর সাথে ওনার বিয়ে হয়েছে।
হ্যাঁ?
আপনি ওইখানে দাঁড়ান।
আমার কথাটা শুনুন না তুমি।
এদিকে এদিকে।
আমি একটু একটু কথা বলি আমি।
আমার ওয়াইফ।
প্লিজ আমি আমি একটু কথা বলি।
দূরত্ব বজায় রাখেন। হ্যাঁ, একটু না, পুরা অনেক কথাই বলবেন, তবে একটু দূরত্ব বজায় রাখেন।
আমি
আমি ওরে দুই বছর আগে বিয়ে করছি, আর তোমারও তুমি চিনি না। কে তুমি?
কি বলতেছে এগুলো আম্মু তুমি?
চুপ থাক। এই বাড়িতে থাকতে হলে চুপ করে থাকবে, কোনো কিছু বলতে পারবি না। তুমি বিদেশে চলে যাওয়ার পর ওর সাথে আমার সম্পর্ক হয়েছে, ওরা অনেক ভালোবাসি, এর জন্য ওর বিয়ে করছি। ওরা যদি না পাই না, আমি মইরা যাব। তুমি যেরকম সব সম্পত্তি আমারে ভালোবাসে দিয়ে দিছো, সেম সেই রকমই আমি ওরে ভালোবাসে আমার সব সম্পত্তি ওরে দিয়ে দিছি।
উফ, এখন আবার কে আসলো বুঝি না। এই ভিক্ষুক টিক্ষুকের জ্বালার বাঁচি না। আপনি কে? কোত্থেকে আসছেন? কে আপনি?
একই প্রশ্ন তো আমারও, আপনি কে?
আমার বাড়িতে আমি তো থাকবো, এটাই তো স্বাভাবিক।
সরি, বুঝি নাই আমি।
আমার বাড়িতে আমি থাকবো, এটাই তো স্বাভাবিক। আপনি কে? কার কাছে আসছেন? কাকে চান?
নেশা টেশা করেন?
আমার কি মনে হয় জানেন, আপনি খাবার খান না, খাবার খাওয়ার বদলে আমার মনে হয় গাঁজা টাজা খান। গাঁজা খান দেখা আমার বাড়িতে ঢুকে আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কে।
কতদিন যাবৎ খানি গাঁজা?
আপনি কে একটু বলবেন? ভদ্রভাবে বলতেছি।
আমি তো কোনো অভদ্রতা করিনি।
তাহলে আপনি বলেন।
অভদ্রতা তো আপনি করতেছেন।
আমি আপনার সাথে, আপনাকে আমি চিনি না, জানি না, আপনি আমার বাড়ির ভিতরে ঢুকে গেছেন।
কার বাড়ি?
আমার বাড়ি।
কার বাড়ি? কার?
আমার বাড়ি। আমার বাড়িতে আপনি ঢুকছেন।
এই যে কমলাপুর স্টেশনে কিছু ছেলে পেলে আছে ছোট ছোট, পলিথিনের মধ্যে ভইরা কি যেন খায়।
ড্যান্ডি খায়, ড্যান্ডি ড্যান্ডি।
ও, তার নামও জানেন?
অবশ্যই।
আপনি কি ওদের প্রশিক্ষক নাকি?
এই দেশে যেহেতু থাকি, এই দেশের কালচারে বড় হয়েছি সব কিছু জানি।
হুম। হুম ও, তাহলে মাঝে মধ্যে খান। আজকে বোধহয় একটু বেশি খেয়ে ফেলাইছেন।
এখন আপনি কে ভদ্রভাবে বলতেছি, বলেন।
যান বাসায় ঢুকলেন কিভাবে আপনি? এ বাসায় ঢুকলেন কিভাবে?
এই শুনেন,
ইলেকট্রিক কাজ করেন নাকি? ডিশের লাইন দেন?
এই যে বাড়িটা আছে না,
ওই ইন্টারনেটের ই দিতে আসছেন কানেক্ট?
এই বাড়িটা আছে না, এই বাড়ির দলিলে আমার নামটা লেখা আছে স্পষ্ট করে।
বুঝিনি।
এই বাড়িটা আমার এবং এই বাড়ির যে দলিলটা স্পষ্টভাবে আমার নাম আমার বাবার নাম লেখা আছে।
আমি না আসলে আগে জানতাম যে মানুষ পাগল হলে রাস্তায় রাস্তায় ঘুরে, এখন দেখি পাগল বাড়ির ভিতরেও থাকে।
আপনার কি আমাকে দেখে মনে হয় আমি একটা পাগল?
আমার কাছে লাগতেছে আপনি hundred percent mentally upset
Upset হয়েছেন আপনি, কারণ আপনি হয়তো আপনার বাড়িতে না ঢুকে ভুল করে আমার বাড়িতে ঢুকে গেছেন। বেরোন।
এই আবার হাত দে।
বেরোন। ভদ্রতা বজায় রাখছি অনেক এবার বেরোতে বলছি অনেক কথা বলছেন আমি শুনছি আমি নেশা করছি আমি ড্যান্ডি খাইছি এগুলোও বলছেন বেরোন হাপ, হাপ।
ভদ্রতা আমার গায়ে হাত দে। অসভ্য কথা।
আমার বাড়িতে দাঁড়ায় আমার সাথে চোখ রাঙায় কথা বলতেছেন।
আপনার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই আমার গায়ে হাত দেয় অসভ্য কথা একটা চটকা দাঁত ফালাই দেবো, বেয়াদব।
মুরব্বী মানুষ দেখা সম্মান করতেছি, এখনো কিছু বলতেছি না। বেরোন না কি জন্য? বেরোন।
চটকায় কিন্তু বেটাকে দাঁত দুধ ফালাই দেবো মাটিতে, বেয়াদব। আমার বাড়ি ঘর থেকে আমারে বের করে দেয়।
কোনটা কার বাড়ি ঘর? কোনটা কার বাড়ি ঘর?
এটা এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, বুঝতে পারছো? বাংলায় বলছি। আমার গায়ে হাত দাও কেন? প্রবাস থেকে আসছি, প্রবাস থেকে। কি দেখতেছো এরকম করে? তোমার মতো ডিশের লাইন দিতে হয়নি আমি।
কোন বাস থেকে? কোন বাস থেকে আসছেন?
ও, তুমি কি যাইবা এখান থেকে? এই কই তুমি?
ভদ্রভাবে বের হয়ে যান। কারে ডাকতেছেন আপনি?
এই শুনছ?
কে আসছে? আরে আব্বু, কেমন আছো তুমি?
ভালো আছিস?
কখন আইস আব্বু?
এই কি ডিশের লাইন দিতে আসছে?
আব্বু তোমার সবটা বলবো, তুমি যদি পারো আমার বাসাতে নিয়ে চলো থাক আমি এবার থাকবো না আর।
এই বাসা থেকে নিয়ে যাবো মানে? কেন, সমস্যা কি?
তোমার সবটা বলবো, তুমি বসো একটু।
উনি কি ইন্টারনেট কানেক্ট দেয়?
সবটা তোমার বলবো তো আমি।
বসার স্টাইল কি বাবা রে বাবা, কি তোর টিচার নাকি?
না, কিছু হয় না।
তাহলে কে?
তুমি একটু জিরাও, তোমার তো বলবো আমি।
তো নানির বাড়ি সব আত্মীয় স্বজন তো আমি চিনি, আর আমার ফ্যামিলি বা আত্মীয় স্বজনের মধ্যে তো কেউ এরকম নাই।
এই মেয়ে, ওনাকে বের করো।
এই সাহসটা কত বড়!
উনি আমার বাবা।
তোমার বাবা হয়েছে আমি কি করব? আমার বাড়িতে তোমার বাবার তো কোনো জায়গা নাই।
কিন্তু পাগলের মতো প্রলাপ দিতেছে একটু পর পর, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি। এই বেটা, জীবনে সব বাড়ি ঘর চোখে দেখছস?
তোমার আব্বুকে ভদ্রতা বজায় রাখতে বলো বলতেছি, পরে কিন্তু খারাপ হয়ে যাবে। আমি বলতেছি, তুমি তো জানো আমি কিরকম, জানো না?
মানে কি আমি বুঝতেছি না কিছু, কি নাটক চলতেছে এগুলি?
আব্বু তুমি হয়তো বা জানো না, দুই বছর আগে আম্মুর সাথে ওনার বিয়ে হয়েছে।
হ্যাঁ, কি?
আম্মুর সাথে বিয়ে হয়েছে ওনার। তোমার সমস্ত জায়গা সম্পত্তি এমন নামে লিখে দিছিল না না বিয়ের পর ওনার সব লিখে দিচ্ছে।
তোর আম্মু?
হ্যাঁ।
আমি যে কিছুদিন আগে টাকা পাঠাইলাম
সব ওনার নামে।
সবর অ্যাকাউন্টে দিয়ে দিছে?
হ্যাঁ।
আমি স্বপ্ন দেখতেছি না তো?
বাস বাস্তবেই দেখতেছো তুমি সব।
তোরা তোরা কি আমার সাথে মজা করতেছিস না তো?
না আব্বু, মজা করতেছি না।
শুনছেন? আউট।
তো আম্মু কই?
আম্মু ভিতরে।
ডাক।
আম্মু এই দেখো আব্বু আসছে।
বাড়ির ভেতর চিল্লাচিল্লি করে কে? ও আপনি তো এই বাসায় কেন আসছেন?
শোনো।
ওইখানে দাঁড়ান।
আচ্ছা আমার কথাটা শোনো না। কি ব্যাপার তুমি এরকম?
বুঝলাম না।
আমার কথাটা আমার কথাটা শোনো না তুমি।
আপনি ওইখানে দাঁড়ান।
আমি একটু একটু কথা বলি আমি।
এদিকে এদিকে। আমার ওয়াইফ।
প্লিজ আমি আমি একটু কথা বলি।
দূরত্ব বজায় রাখেন। হ্যাঁ একটু না, পুরা অনেক কথাই বলবেন, তবে একটু দূরত্ব বজায় রাখেন।
আমি একটু কথা বলি ইজ মাই ওয়াইফ
ওয়াইফ
আপনার ওয়াইফ ছিল, এখন নাই।
প্লিজ তুমি একবার বলো যে আমার সাথে এগুলি মানে দুষ্টুমি হচ্ছে, প্লিজ।
কোনোটাই দুষ্টামি না, এটাই সত্যি।
প্লিজ।
আমি ওরে দুই বছর আগে বিয়ে করছি, আর তোমারও তুমি চিনি না, কে তুমি?
কি বলতেছে এগুলো আম্মু তুমি?
চুপ থাক, এই বাড়িতে থাকতে হলে চুপ করে থাকবি, কোনো কিছু বলতে পারবি না।
শোনো, এটা তো আমাদের মেয়ে, আমাদের মানে তোমার আর আমার, আমাদের মেয়েই তো নাকি?
তো আমাদের মেয়ে ছিল, আমি এখন ওর মেয়ে বলে মানি নাই। তোমার যদি ওরে দরকার হয় তুমি ওরে নিয়ে চলে যাও।
আমি তোমার হাজবেন্ড না আমি কিন্তু প্রবাসে অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, আর চব্বিশটা ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আমি তোমার নিয়ে ভাবছি।
না। আর আমি ওরে নিয়ে ভাবছি।
কেন, আমার অপরাধটা কি? দেখো, এই দেখো, মোবাইলে তোমার ছবি আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে রাত্রে যখন রুমে গেছি না, ইউনিফর্মও ছাড়ি নাই, সর্বপ্রথম আগে মোবাইলটা বের করে তোমার ছবিটা দেখছি। আবার অনেক সময় কী হয়েছে জানো, তোমার ছবিটা এভাবে বুকে নিয়ে ঘুমাইয়া গেছি।
তুমি আমার ছবি বুকে নিয়ে ঘুমাইছো, আর আমি ওর বুকে ঘুমাইছি, বুঝছো?
এটা কি কোনো মানুষত্বের কাজ?
এইটাই, আমি তোমার এখন আর ভালোবাসি না।
আমার অপরাধটা কোথায় প্লিজ আমার একটু বলে দাও। আমি কোনো দিন তোমাকে কোনো প্রশ্ন করবো না।
তোমার সাথে আমার যায়, আমার বাবা মা তোমার সাথে জোর করে আমার বিয়ে দিছে, আমার বিয়ের আগে ওর সাথে সম্পর্ক ছিল।
আমাকে তো একদিনও বলো নাই।
কিভাবে বলবো?
হ্যাঁ একটা বার আমাকে বলতা।
ফ্যামিলি থেকে বলতে পারি নাই। আমার ফ্যামিলি থেকে বলতে নিষেধ করছে, এর জন্য বলি নাই।
বাচ্চাটা হওয়ার আগে বলতা। মেয়েটা তো বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েটাকে বিয়ে দিতে হবে না?
দাও বিয়া। তুমি বিদেশে চলে যাওয়ার পর ওর সাথে আমার সম্পর্ক হয়েছে, ওরা অনেক ভালোবাসি, এর জন্য ওর বিয়ে করছি। ওরা যদি না পাই না আমি মইরা যাব।
আমার সাথে যে ফোনে কথা বলতাম, মধুর মধুর কথা বলতাম,
ওইগুলা প্রয়োজন ছিল টাকার, এর জন্য কথা বলতাম।
আমার এই হাড় ভাঙা পরিশ্রমের টাকা দিয়ে তুমি এখানে বিলাসিতা করছো, আর অন্য পুরুষের বুকে মাথা রেখে তারপরে ঘুমাইছো।
এইটাই স্বাভাবিক।
ওনাকে একটু বের করবা আমার বাসা থেকে, বের করো।
প্লিজ। এই
দেখো, এইটা এখন তোমার বাসাও নেই, আমার বাসাও না, এটা ওর বাসা। এখন ও যা বলবে ওইটাই আমার করতে হবে। I say get out.
সমস্ত সম্পত্তি তো আমার।
I say get out.
আমার না?
ছিল।
আমি তোমাকে দিছিলাম। কেন দিছিলাম? বিশ্বাস করছিলাম, ভালোবাসছিলাম।
তুমি যেরকম সব সম্পত্তি আমারে ভালোবেসে দিয়ে দিছো, সেম সেই রকমই আমি ওরে ভালোবেসে আমার সব সম্পত্তি ওরে দিয়ে দিছি।
আমার কিছু বলার নাই, তবে একটা কথা বলবো, তুমি যদি আমাকে এই আনসারটা দিতে পারো না, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। আসলে আমাদের এই প্রবাসীদের অপরাধটা কোথায়? অপরাধ বোধহয় সেটাই যে পরিবারের সুখের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাসীরা প্রবাস করে, হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করে, যে একটা সময় দেশে আইসা বউ বাচ্চা নিয়ে একটু সুখে থাকবে।
তোমার ডায়লগগুলোকে তুমি বন্ধ করবা? আমার হাজবেন্ড ডিস্টার্ব ফিল করতেছে।
তোমার হাজবেন্ড ডিস্টার্ব ফিল করতেছে, উনি তো ওই যে পরের ধনে পোদ্দার, বোঝো নাই?
ওরও কিন্তু কম নাই।
হ্যাঁ আছে আছে বিধাই তো তোমারে পটায় পটায় বিয়া কইরা তোমার স্বামীর অর্থ সম্পদ সব গ্রাস কইরা এখন ওই যে পায়ের উপরে পা তুলা বৈশা রয়েছে। আর নতুবা রিক্সা চালাইতো আর ভ্যান গাড়ি চালাইতো।
তুমি না ওর পায়ের নখেরও যোগ্য না
না তা তো অবশ্যই ওয়াই নট আমি আমার হাড় ভাঙা পরিশ্রমের অর্থে আমি বিলাসিতা করি, কিন্তু উনি উনি আরেকজন মেয়ে মানুষের, তাও আরেকজনের স্ত্রীর অর্থ সম্পদ আত্মসাৎ কইরা পায়ের উপর পা তুলা বস- বসছে, পায়ে দামি জুতা লাগাইছে, চোখে চশমা লাগাইছে, ভালো গেঞ্জি পরছে, এগুলি করতে গে
ওর নিজেরও কিন্তু তিন চারটা বিজনেস আছে।
প্রশ্নে ওঠে না, আমি বিশ্বাস করি না। যার অর্থ থাকে, সম্পদ থাকে, সে কখনো অন্যের স্ত্রীর সাথে পরকিয়া কইরা ওই ওই স্ত্রীকে ভুলায়া ভালায় বিয়া কইরা ওই ধন সম্পদ আত্মসাৎ করে না। শোনো, ও যদি তোমাকে প্রকৃত ভালোবাসতো না, এই অর্থ সম্পদ কিছু ওর নামে লেখায় নিত না। ও তোমাকে রাখছে জাস্ট টাইম পাস করার জন্য।
ও।
প্লিজ লেট মি ফিনিশ ও রাখছে তোমাকে টাইম পাস করার জন্য, তোমাকে নিয়ে কিছুদিন আনন্দ ফুর্তি করবে, তারপর একটা সময় তোমার পাশার মধ্যে কিক দিয়ে এখান থেকে বের করে দিয়ে আরেকজনকে নিয়ে এসে এখানে সঙ্গী করে রাখবে। আমি বলে গেলাম, আমি কথাটা তুমি মনে রেখো।
আই লাভ ইউ জান।
আই লাভ ইউ টু চলো ভিতরে চলো, ফালতু কথা বলার সময় নেই। এই এই লোকটা বের হয়ে গেলে গেট লাগাই দিস আর তোর যদি ভালো না লাগে এই লোকের সাথে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই।
আমিও থাকবো না বাবার সাথে চলে যাবো।
দেখতে দেখা যায় মাদ্রাসার ছাত্রের মতো, এ হালায় তো নাম্বার ওয়ান লুচ্চা। মুখের মধ্যে কত সুন্দর সুন্নতি দাড়ি, দেখলে মনে হয় যে কোনো মাদ্রাসার আফেস টাফেস হইব। আসলে হালা তো বড় লুচ্চা। এই লুচ্চা না হইলে মাইয়া সুদ্ধা আরেক বেটার বউরে পটায় পটায় বিয়া কইরা সয় সম্পত্তি সব লেখায় লিয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে বয়ে রইছে। তোর মতো লুচ্চা গো কারণে না প্রবাসীরা প্রবাসে গিয়া শান্তিতে থাকতে পারে না, বুক ভরা কষ্ট লিয়ে তারপর দেশে ফিরে। আল্লাহর গজব পর্বত উপরে। একটা সময় এরকম দেখা হয়ে, রাস্তার মধ্যে ভিক্ষা করবি, আল্লাহ দে, আল্লাহ দে, আল্লাহ দে। বদমাইশ কোরআনের। চল আয়।
আব্বু চলো।
লাগিস ল, চিন্তা করিস না, আমি যা টাকা পয়সা এখন আছে আল্লাহর রহমতে তোরে আমি খুব সুখে রাখতে পারুম, এবং লাগলে পনেরো বিশ লাখ টাকা খরচ করে ভালো জায়গায় সুন্দর জায়গায় তোরে বিয়ে দেবো, তুই সুখে হবি। চল। আরামের বাচ্চা, লুচ্চার ঘরের লুচ্চা থাকিস তুই, বদমাইশ ফাজিল।
আইয়ো।
দাড়ি মুসকাইটা ক্লিন শেপ করিস বদমাইশ।
আসো না আব্বু।